মার মার মার, ওই যে ওই যে পিছে পিছে, ওই যে মার, আমার মারিছে রে।
আমার মার।
বন্ধু, তুই ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই, তুই হইলে আমার প্রকৃত আসল বন্ধু।
আচ্ছা কো কিতা?
বন্ধু তেমন কোনটা নাই, একটা সামান্য চাইমু, কতই দিবে নি আগে?
আচ্ছা তুই কইতে তো কিতা?
আমার পাঁচশো টাকা দাঁড় দে।
বন্ধু একটা কথা আমি রাগ করবে নি?
না বন্ধু, খো কিতা?
বন্ধু তুই এক লাম্বা বাটপার।
বন্ধু তোলে কিতা বাটপারি করলাম?
আগে দিন তোরে দুই হাজার টাকা দাঁড় দিছিলাম, ও দুই হাজার টাকা দেওয়া বাদে আমি তোরে পাঁচশো টাকা দিব।
আরে বন্ধু, ও টেকা নি দুই হাজার টাকা। বন্ধু ওইগুলো আমি একটা ব্যবসা শেষ করেছি।
কিতা ব্যবসা?
বন্ধু একটা ফুচকা ব্যবসাত লাগছিলাম বুঝছো, স্কুলের সামনে পুরিন দেখাইয়া বাকি নিয়া টেকাও দিছ না।
বন্ধু আমার কাছে তো টাকা নাই।
বন্ধু তুই মিছা মাতিস না, দেখ তোর পকেট ফুলাই।
বন্ধু খানো টাকা?
বন্ধু মিছা মাতিস না, ওই দেখ ওই দেখ টেকার কোনা ফুলছে, ওই দেখ টেকা।
বন্ধু ওই দেখ নকল টাকা না নাটক বানাইতে মনে তুই।
আরে বন্ধু তুই আগে আগুন আমার দে, দেখবে রে আমি আসল টেকা বানাইলি মু।
বন্ধু তোর টাকা দিম, আগে একটা মানে গান শোনা।
গান শুনবে নি?
হুম
আচ্ছা শুন বন্ধু, খাইছো খাইছো বন্ধু, ওয়াইফাইটা দে আমারে, খাইছো বন্ধু।
বন্ধু তুই গান বাদ দে, তোর দেখ গলা জঙ্গলের বাঘ উঠিয়া দৌড় দিবা। বন্ধু ওই নে টাকা।
বন্ধু আমি কইছি না তুই আমার জানোর আধে খান্ডে বন্ধু, তুই আমার প্রকৃত বন্ধু, তুই আমার আসল বন্ধু। তুই ই টেকা নিয়ে আমি অনেকটা গুরুত্বপূর্ণ কাম করব।
কিতা খাল?
বন্ধু ফ্রি ফায়ারের ডায়মন্ড বড়াই।
বন্ধু তোরে টাকা ইলাম, সাদা কাগজ লেখিয়া একটা সই দে, বলে তুই এক মাসের ভিতরে আমার টাকা লইবে।
আচ্ছা ঠিক আছে দিমু।
আরে শালা তুই বুঝি টাকা ইতে নে অতলাই তুই খালি হডে।
না।
আরে বন্ধু মানে।